অনেক আগাছা হয়ে গেছে। বিকালবেলা আসলাম আগাছা পরিষ্কার করার জন্য। তো এখন অনেক তেলাকুচা শাক আছে, এত তো নেওয়া যাবে না। আবার এখানে দেখেন কিছুদিন পরে পরে এমন অবস্থা হয়, এই যে এইখানে কোথা থেকে যেন নিচের থেকে বেয়ে বেয়ে উপরে উঠে এই যে আম গাছে চলে গেছে তেলাকুচা। শুধু কচি ডোগাগুলাই নিব। এই যে দেখেন কত সুন্দর করে তারা তাদের অবস্থান তৈরি করে, হঠাৎ করে বোঝাই যায় না। আপনি কয়েকদিন পরে দেখবেন যে ওনারা ঠিকই ওনাদের কাজ করতেছে। এই যে দেখেন কত সুন্দর করে আগাগুলো উঠতেছে। এই তেলাকুচার মধ্যে দুই রকম আছে, একটা হলো পাতা একটু ভারী আর একটা হচ্ছে পাতলা। তো ভারীটা খেতে ভালো লাগে না, পাতলাটাই খেতে ভালো লাগে। তা এখন তো প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছে। এখন এই যে এখান থেকে কিছুটা আলু শাক নিয়ে নিব। শুধু তেলাকুচা খাওয়া যায় না, মানে আমি খেতে পারি না, সবাই খেতে পারে। এই যে পুঁইয়ের সুন্দর ডগা আছে, একটু ফুল ফুল আছে, এগুলো নিয়ে যাব। এখন একটু আলু শাক নিব। তো আস্তে আস্তে আমি নিচ্ছি। এই যে এখানে কিছুটা তেলাকুচার শাক নিয়েছি, এইটুকুও নিব, কচি শাক। এখানে দুই রকমের শাক আছে। আমার কাছে এই শাকটা দেখতেও ভালো লাগে, এই জন্য এটা আমি এখন এখান থেকে লত ধরে কাটবো। দাঁড় কাক ডাকতেছে, আপনারা কি শুনতে পাচ্ছেন কিনা জানি না, একটু পর। দাঁড় কাক কিন্তু ঢাকা শহরে চিন্তাই করা যায় না, এখন গ্রাম অঞ্চলেও সচরাচর পাওয়া যায় না। এই যে শাকটা, তো এই যে লতগুলি এইভাবে একদম, এখনো বৃষ্টির দিন শুরুই হয়নি, তারপরে ওই অবস্থা। বৃষ্টির দিন শুরু হইলে যে কি হবে। তো এই যে কোথা থেকে কোথায় চলে গেছে আমি তো টেরও পাই নাই। এগুলি কেটে দিই।
দেখেন অবস্থা। তো বেশি তো নেওয়া যাবে না, একটু পুঁইয়ের ডগা নেই। এই যে এখানে পুঁইয়ের ডগা আছে, কিছুটা নিব, একটু একটু করে কাটি। এই যে পুঁইয়ের লত, পুঁইয়ের লত অনেক বড় হয়ে গেছে। এগুলো যে কিভাবে কিভাবে এত বড় হইলো আমি তো টেরই পাই নাই। এক গাছের তল দিয়ে তল দিয়ে যাইয়া এই অবস্থা হয়েছে। তো নিয়ে নিচ্ছি এখন। এই তো পুঁই শাকগুলি তো আর নিতে পারছি না এইভাবে ব্যাগের ভিতরে। এখানেও তো আলু শাক আছে, তো এগুলি যাওয়ার সময় হাতে করে নিয়ে যাব। আর এই যে প্রতিদিনকার আমার যে গাছে আজকেও পাতায় পানি দিয়ে দিয়েছি, পানি একটু ছিটা দিয়ে আগুন দিয়েছি, না হলে আগুনটা অনেক উপরে উঠে যায়। উপরে উঠে গেলে এই গাছগুলোতে আগুনের তাপ লেগে নষ্ট হয়ে যায়। এর আগের দিনেরটা নষ্ট হয়ে গেছিলো, তো এই জন্য উপরে পানি ছিটা দিয়ে তারপরে আগুন দিয়েছি। আস্তে আস্তে এটা হতে থাক। আর এই যে এখানে শাক, এগুলো সব এখন গুছিয়ে নিব। তো রাখছি, আসসালামু আলাইকুম। গাছেও পানি দিতে হবে, তো অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।